রামকৃষ্ণ মিশন এবং ভারত সেবাশ্রমকে নিয়ে সম্প্রতি বিস্ফোরক অভিযোগ করেছেন মমতা বন্দ্যোপাধ্যায়। নির্বাচনী জনসভা থেকে সাধু সন্ন্যাসী সন্তদের বিরুদ্ধে রাজনীতি করার অভিযোগ এনে তোপ দেখেছেন তৃণমূল সুপ্রিমো।
আমাদের প্রতিনিধিরা এসছেন, আমি আমার শ্রদ্ধার্ঘ, আমার প্রণাম, আমার অভিনন্দন তাদের জানাচ্ছি।
শনিবার কামারপুকুরে সভা থেকে বিস্ফোরক অভিযোগ করেছিলেন তৃণমূল সুপ্রিমো তথা রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়।
আপনারা সকলে ভালো থাকুন এবং আশীর্বাদ করবেন। আমি জয়রাম, কেউ কেউ করে না, সব সাধু তো সমান হয় না, সব স্বজন সমান হয় না। আমাদের মধ্যেও কি আমরা সবাই সমান? না। এই যে বহরমপুরের একজন মহারাজ আছেন, আমি শুনেছি অনেক দিন ধরে, কার্তিক মহারাজ। ভারত সেবা সংঘকে আমি খুব শ্রদ্ধা করতাম। আমার শ্রদ্ধার একটা তালিকায় তারা অনেক দীর্ঘ ধরে দিন ধরে আছে। কিন্তু যে লোকটা বলে আমি তৃণমূল কংগ্রেসকে এজেন্ট বসতে দেবো না, সে লোকটাকে আমি সাধু বলে মনে করি না। তার কারণ তিনি ডাইরেক্ট পলিটিক্স করে দেশটা সর্বনাশ করছেন। আমি আইডেন্টিফাই করেছি কে কে করেছেন। আসানসোলে একটা রামকৃষ্ণ মিশন আছে, আমি রামকৃষ্ণ মিশনকে কি হেল্প করিনি? সিপিএম যখন খাবার বন্ধ করে দিয়েছিল আপনাদের অস্তিত্ব নিয়ে, স্বাধিকার নিয়ে, তখন কিন্তু আমি পুরো সমর্থন দিয়েছিলাম। মা বোনেরা আসতো, তারা তরকারি কেটে দিত, আর সিপিএম কিন্তু আপনাদের কাজ পর্যন্ত করতে দিত না। কিন্তু আমি জানি কয়েকজন, সবাই তো নয়। যেমন আমি শুনলাম আসানসোলের একটি মিশন আছে, ইস্কনও মনে রাখবেন সাতশো একর জমি দিয়েছি ইস্কন শহর করবার জন্য নদিয়াতে। ইস্কনেরও একটা মন্দির আছে, ইস্কনেরও একটা মিশন আছে, একটা দুটো তো থাকবেই। দিল্লি থেকে নির্দেশ আসে, বলে বিজেপিকে ভোট দেওয়ার জন্য বলো। কেন করবে সাধু সন্তরা কাজ? কিন্তু রামকৃষ্ণ মিশনকে সবাই সম্মান করে, শ্রদ্ধা করে। ওদের কাছে একটা হোয়াটসঅ্যাপ আছে গ্রুপ, ওদের যারা মেম্বার হয় তাদের নাম, যারা দীক্ষা নেয় তাদেরকে আমি ভালোবাসতে পারি, আমি দীক্ষা নিতে পারি, কিন্তু রামকৃষ্ণ মিশন ভোট দেয় না কোনোদিনও, এটা আমি জানি। তাহলে আমি অন্যকে কেন ভোট দিতে বলবো?
আর এবার তাকেই পাল্টা জবাব দিলেন বিজেপির প্রাক্তন রাজ্য সভাপতি তথা এবারে বিজেপির প্রার্থী দিলীপ ঘোষ। তার সাফ কথা, মুখ্যমন্ত্রী মৌলবাদীদের নিয়ে রাজনীতি করতে পারেন, আর সাধু সন্তরা করলেই দোষ।
প্রথম কথা, মুখ্যমন্ত্রীর মাথা খারাপ হয়ে গেছে, কাকে কি বলছেন ঠিক উনি মৌলবাদীদের রাজনীতি করাতে পারেন, তাদের সঙ্গে নামাজ পড়ে তাদের ভোট নিতে পারেন, কেন আমাদের
মুখ্যমন্ত্রী যে সংস্থাগুলির নাম বলেছেন তারা রাজনীতি করেন না, মানুষের মধ্যে আধ্যাত্মিকতা যোগান দেন এবং সমাজ সেবা করেন। এরই সঙ্গে তার সংযোজন, সাধু সন্ন্যাসীদের কি রাজনীতি করা বারণ আছে?
ভারত সেবাশ্রম রামকৃষ্ণ মিশনের কিছু মহারাজ ডাইরেক্ট পলিটিক্স করছে, দেশের সর্বনাশ করছে, আরামবাগের সভা থেকে বলছেন মুখ্যমন্ত্রী।
হুম প্রথম কথা, মুখ্যমন্ত্রীর মাথা খারাপ হয়ে গেছে, কাকে কি বলছেন ঠিক নেই।
উনি মৌলবাদীদের রাজনীতি করাতে পারেন, তাদের সঙ্গে নামাজ পড়ে তাদের ভোট নিতে পারেন। কেন আমাদের সাধু সন্ন্যাসীদের কি রাজনীতি করা বারণ আছে নাকি? আজকে হিন্দু সমাজ বিপন্ন, হিন্দু সমাজের মহিলারা বিপন্ন, সে কথা তারা বলবেন না? সন্ন্যাসীরা সর্বস্ব ছেড়ে এসছেন ধর্মরক্ষার জন্য, তারা তো বলতেই পারেন। আর এই ধরনের যে সংস্থাগুলোর নাম উনি বলছেন, এরা রাজনীতি করেন না, এরা মানুষের মধ্যে আধ্যাত্মিকতা জাগান আর সমাজ সেবা করেন। উনি তো দেখেছেন আইলা থেকে আরম্ভ করে আমফান থেকে ভূমিকম্পে এই সাধু সন্ন্যাসীরা আগে গিয়ে লোকের সেবা করেছিলেন শেষ দিন পর্যন্ত। ওনার ক্যাডাররা পয়সা মারতে এসছে, কিন্তু এই সন্ন্যাসীরা গিয়ে যারা মানুষ, যারা পীড়িত মানুষ, তার সম কাছে সবসময় দাঁড়িয়ে মানবতার সেবা করে আসছেন। ভারতবর্ষে এটা যুগ যুগ ধরে হয়ে আসছে। তো এই গেরুয়া বসন আর এই যে যে ধার্মিক সংগঠন, এদের যে বদনাম করছেন উনি, এই পাপ ওনাকে ডুবাবে।
দাদা, ইন্ডিয়া জোটের সরকার ক্ষমতায় এলে বিপিএল তালিকাভুক্তদের বছরে দশটা করে গ্যাস ফ্রি দেব মঞ্চ থেকে।
যখন আসার সম্ভাবনা যা ইচ্ছা বলুন না কেন আপনি, ওনার নাকি সমর্থন চাইবে, আরে ওনার কেউ ফোনই করবে না ভোটের পরে মমতা ব্যানার্জিকে, এই অবস্থা হয়ে যাবে দেখুন।
দাদা, ভাঙড় কলকাতা পুলিশের আওতায় আসার পরেই দেখা যায় যে প্রচুর পরিমাণে বোমা উদ্ধার হচ্ছে, গ্রেপ্তার হচ্ছে, এবং নির্বাচনের দিন কি পুলিশ পারবে?
আজ নির্বাচন কমিশন আছে বলে এগুলো সম্ভব হচ্ছে। নির্বাচন কমিশন চলে গেলে আবার বোমার আখড়া, বন্দুকের আখড়া হবে, কারণ টিএমসির নেতা, এমএলএ ওখানে এই সময় বোমা বন্দুক নিয়ে এসে উৎপাত করছে। ওখানকার সাধারণ মানুষ যেহেতু টিএমসির বিরুদ্ধে ভোট দিয়েছে, তাদেরকে বাঁচতেই দেবে না। কী ধরনের রাজনীতি এটা? আমার মনে হয় এবার লোকসভাতেও তার একটা তারা পেয়ে যাবেন নমুনা।
দেখা যাচ্ছে এখনো পর্যন্ত আরো পঁচিশটি আসনের ভোট এখনো বাকি আছে এবং জোটসঙ্গী কংগ্রেসের সঙ্গে তো সিপিএমের আছে, আর সেখানে প্রদেশ কংগ্রেসের সভাপতি অন্যতম কাণ্ডারি এখানকার, এবং তাকেই বেরিয়ে যেতে বলছেন খাড়গে। নিজেদের মধ্যে
দেখুন আজকে যেমন টিএমসির এখানে মনোবল নিচে চলে গেছে, মমতা ব্যানার্জি উল্টোপাল্টা বকছেন, কংগ্রেসও যত সময় যাচ্ছে হারছে, তো সেই জন্য তাদের অবস্থা খারাপ। আর কিছু না হোক অধীর চৌধুরী তো কংগ্রেসটাকে বাঁচিয়ে রেখেছিলেন পশ্চিমবাংলায়, তাকে বার করে দিয়ে ওরা টিএমসিকে ফাঁকা রাস্তা ছাড়তে চাইছেন। এটা কংগ্রেস ভেবে দেখুক,
দাদা, দু হাজার আট সালে ছত্রধর মাহাতো পঞ্চায়েতে জিতেছিলেন, তারপরে ছত্রধরের দরজা বন্ধ করে দিয়েছিলেন, তৈরি হয়েছিল জনসাধারণের মঞ্চ, জঙ্গলমহল থেকে উঠে গিয়েছিল তৃণমূল। ছত্রধর যদি আপনার লোক হয়, কিষানজি তো আপনার লোক, তাহলে জ্ঞানেশ্বরী হত্যাকাণ্ডের তো দায়িত্ব আপনাকেই নিতে হবে।
অবশ্যই নিতে হবে। জ্ঞানেশ্বরী ইত্যাদি চক্রান্ত এবং নন্দীগ্রামে মাওবাদীদের নিয়ে আসা, ওখানে গণহত্যা, সব দায় মমতা ব্যানার্জির। আর চক্রধর মাহাতো তো জেল থেকে বেরিয়ে আসার পর উনি টিএমসি জয়েন করেছিলেন, ওকে সেক্রেটারি বানিয়েছিলেন স্টেটের, বলার কি আছে? তো পুরনো লোক, যা কিছু অপকর্ম জঙ্গলমহলে এত লোককে মারা, হাজার হাজার লোককে হত্যা করা, সব এরাই করেছে, তাই তো মানুষ তার বিরুদ্ধে ভোট দিয়েছে।
কুলটিতে ঝলকা ঝলকাপুরা গ্রামে বিজেপি করার কারণে এলাকায় পানীয় জলের সমস্যা।
অনেক জায়গায় এরকম হয়েছে, আমাদের বর্ধমানে হয়েছিল, একটা গ্রামে কেবল জল গেছে টিএমসি নেতাদের বাড়ির সামনে কল গেছে, বাকিদের দেওয়া হয়নি। অনেক জায়গায় জল বন্ধ করে দেওয়া হয়েছে, আটকে রাখা হয়েছে। এখন সব জায়গায় জল জীবন মিশনের টাকায় জলের কানেকশান দিচ্ছে রাজ্য সরকার। তিন বছর ধরে টাকা ফেলে রেখে সুদ খেয়েছিল মোদির পাঠানো টাকা, আর সেগুলো আগে ওই গ্রামগুলো দেওয়া হয়েছে যেখানে ওরা ভোট পেয়েছে বা পাবে। বিজেপি যে করে যে গ্রামে সেখানে পাইপ যাচ্ছে না, নাহলে কল লাগানো হচ্ছে না, কল লাগালে জল যাচ্ছে না, একদিন টেস্ট করে বন্ধ করে দিয়েছে।
এদিন দিলীপ ঘোষ চাঁচা ছোলা ভাষায় মমতাকে আক্রমণ শানিয়েছেন। মুখ্যমন্ত্রীর মাথা খারাপ হয়ে গিয়েছে, কাকে কি বলছেন তা ঠিক নেই বলেও মন্তব্য বঙ্গ বিজেপির এই হেভিওয়েট নেতৃত্বের। সব মিলিয়ে রামকৃষ্ণ মিশন ভারত সেবাশ্রম সংঘের একাংশের বিরুদ্ধে আনা মমতা বন্দ্যোপাধ্যায়ের অভিযোগ ঘিরে উত্তাপ বাড়ছে ভোটবঙ্গে। Bureau report, Oneindia Bangla.